গেম এসে পড়েছে নতুন পিক। হ্যাঁ, আজকে আমরা পিক এবং হাই স্কুলে চ্যালেঞ্জ করবো। পিকের নাম পাল্টাই দিছে, হাই স্কুল নাম দিয়ে দিছে। সেই পিক এবং হাই স্কুলের চ্যালেঞ্জ করবো। র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা গেছি পিকে এবং হাই স্কুল। এই হাই স্কুলে আমি গেছি, সামনের দিকে যাই দেখি আর অনেকে নেমে আছে, পিছনের দিকে সামনের দিকে। এদিকে কি একটা উনত্রিশটা গান পাওয়া গেছে, উনত্রিশটা গান পায় সামনে নেমে গেছে, সামনে নেমে ঠাস ঠুস ঠাস ঠুস আর ঠাস ঠুস, আর গোলাপ না ঠাস ঠুস ঠাস ঠুস, আর গান পড়ে না কিছু পড়ে না। যাই হোক মারা দিছে, আমার সমস্যা নেই, আমার আবার মারবো, আবারই আপনার যাবো। তার সেকেন্ড পরে আপনার গেছে। এখন আমরা আকাশ থেকে নামতেছি, আকাশ থেকে নামা ছাড়া কোনো বুদ্ধি না। এদিক দিয়ে নেমে নামতেছে, পিকের দিকে হাজার হাজারে নেমে আসে, নিচে গাড়ি আছে, ওইদিকে নেমে ওইদিকে নেমে কোন দিকে যাই এটা কিচ্ছু নাই আমার কাছে। একটা ওই পাই গেছি, একটা ম্যাকো পাই গেছি, ম্যাকো দিয়ে রাজ দিতে হইব, ওরা দৌড়া রাজ দিতে। সামনে একটা নেমে মনে হয় আছে, ওইটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কি মার দিল চান্দু, মায়ের দিয়ে একবার ফাটা হারাইছে। যাই হোক আমরা আবার নেমে গেছি, আবার পিকেতেই নেমে গেছি। এখন পিকে লুট চ্যালেঞ্জ করবো। এখন আমরা আবার উনত্রিশটা পায়ে গেছি, উনত্রিশটা পায়ে সামনের দিকে যাই দেখি এদিক দিয়ে কই এনিমি টেনিমি নেই, প্যারাফল আছে আমার কাছে, কিচ্ছু আছে, সব কিছু আছে। এখন দরকার শুধু এনিমি। পিছনের দিকে মার্ক করে দিয়েছে, পিছনের দিকে যাই দেখি ওদিক দিয়ে এনিমি কে, ওই এনিমি তো দেখি না চান্দু, এনিমি কই। এদিক দিয়ে সামনের দিকে একটা মেমটেন পেয়ে গেছি, একটা বেশ তার সামনে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গুলি লাগে না চান্দু, একটা গোলাল মেরে দিচ্ছি, বেশটা নিয়ে নেই আর এম টেনটা ফালাইয়া দুই গুলিটা নিয়ে নিলাম। নিয়ে সামনের দিকে যাই দেখি ওই কই আছে, ওই গুলালটা মারা কই গেল খারাই। সামনের দিকে দেখি আশেপাশে কই, এটা কই গেলে, সামনের দিকে হয়তো আছে, ওইগুলো মারছে, মেডিকেট করতেছে, মেডিকেট করতেছে। এখন কোনো কথা হবে না, মারতে হইব। ঠাস ঠাস একবারে দ্য দিছি, একবারে মারিতে দিছি। উপরের দিকে নেমে আছে, উপরের দিকে যাইতে হইব। হালকা লুট করলাম, লুট করে উপরের দিকে নেমে আছে, ফাইট করতেছে, যাই উপর দিকে তাড়াতাড়ি যাই, দূরে পেরে যাইতে হইব। এদিক দিয়ে কিল নাই আমার, আবার মাত্র তিনটা তিনটা কিল আছে। সামনের দিকে যাই, ফাইট করতেছে, মেডিকেট করতেছে চান্দু, মেডিকেট করতেছে। আমি গাছ টুকি টুকি টুকিয়ে দিছি, মায়ের একবারে দিয়ে দিছি, মায়ের একবারে মায়ের দিয়ে হালকা পাতলা লুট করি। এদিক দিয়ে আরো এনিমি মারতে হইব। নিচে একটা এনিমির লোকেশন দেখাতেছে, কই এনিমিটা কই, সামনের দিকে যাই দেখি আশেপাশে এনিমি পাই কিনা। ক্রিকেট লুট নিয়ে পুরা ম্যাচ খেলতে হইব। সামনে এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস সেতুটা হয়েছে, মারতে শেষ একবারে শেষ করে দিছি। শেষ করে দিয়ে একবারে খতম করে দিছি। একটা হালকা পাতলা লুট করি, লুট করতে হইব, প্রচুর লুট করতে হইব, কারণ এনিমি এই জায়গা থেকে লুট না পুরো ম্যাচ খেলতে হইব, অন্য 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 কোনো জায়গা থেকে লুট না যাবো না। সামনের দিকে যাই দেখি ওই দিক দিয়ে কোনো এনিমি টেনিমি পাই কিনা। এদিক দিয়ে তো ফাইট করতেছিল দেখতাম, এতে দেখতে পাচ্ছেন এরিয়ার ভিতরে গেলে গায়ে সব জায়গায় যাওয়া যাওয়া যায় গাইস, এর ভিতরে ট্রাই করেন আপনারা। যাই হোক আমরা সামনের দিকে যাই, আর দেখেন মারলে মারে হতো এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ফুল ড্যামেজ গাইস, ঠাস ঠুস ঠাস ঠুস একবার শেষ করে দিছি। শেষ করে দিয়ে হালকা পাতলা লুট করতে হইব, লুট বক্স থেকে লুট করতে হইব। পিকের ভিতরে যেতে আছে, এদিক দিয়ে সামনের দিকে যাই দেখি আর এনিমি পাই কিনা। এদিক দিয়ে এনিমির অভাব নাই গাইস, এদিক দিয়ে জায়গায় জায়গায় এনিমি। পিকের ভিতরে অলরেডি আমার অনেক এই সামনে এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস একবার শেষ করে দিছি। আর শেষ করতে আমি শেষ হয়ে গেছি গাইস। আমি কি যে করি, মেডিকেট করে নিয়ে আগে হালকা পাতলা একটা আর একটা মেডিকেট করতে হইব। হয়তো মেডিকেট করতেছে, মেডিকেট করতে উপরের দিকে চলে গেলে তো সমস্যা, আর উপরের দিকে গেছে, উপরের দিকে চলে গেছে, আরে মাইরা দিছি রে, কি রে অবস্থা, এ তো কেমনে মারে। আরে ঠাস, আরে কি আমি ঠাস, আরে গোলা মারি দিছি, আরে গোলার ভিতরে কেমন আসে, আরে ঠাস, আরে কেমনে কি গোলালের ভিতর থেকে কেমনে আসে বুঝলামই না কেমনে কি। যাই হোক, চার সেকেন্ড পর আবার পায়জামা আবার কি করার আছে, আবার আমি পিকের মধ্যে নামতে হইব, পিকের লুট নিয়ে পুরো ম্যাচ খেলতে হইব, আর কিছু করার নাই। পিকের ভিতরে নেমে গেছি, হালকা পাতলা লুট করতে এক দুই তিন হাতুড়িটা নিয়ে নিলাম, হাতুড়িটা ভালো কাজে দিব না। যাই হোক, আশেপাশে নেমে আছে হয়তো, এদিক দিয়ে সামনের দিকে যাই, এদিক দিয়ে এনিমিটা এনিমি কই চান্দুর পিছনের দিকে ফাইট করতেছে, কই ও বুঝতেছি না। আরে মারে কেরা, মারে কেমনে কেমনে মারে, কইতা মারে, ওই তো এনিমি, আরে ওইদিকে গেছে, একটা গোলা মেরে দিছে, আরে এসপি অবস্থা বারোটা বাজা দিছে। যাই হোক, সামনের দিকে যাই, এদিক দিয়ে ওই পিছনে মারে মারতেছে, মারো গা পিছনের দিকে মারো গা, আমি সামনের দিকে একটা মেডিকেট করি আগে, মেডিকেট করে তোমার হইতেছে চান্দু তুমি এদিকে আসো, ঠাসুস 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 ঠাসুস, দুইবার একবার মেরে দিছিলা হইছে না, আবার মেরে মারতেছো না, এবার দিছি না, বাজানি দিয়ে দিছি, যাও গা তুমি এখন। আমি হালকা পাতলা লুট করে সামনের দিকে যাই, দেখি আশেপাশে অনেকে মারছে, আরে এই ফাইট করলো মইরা গেল গা নাকি, আরে মইরা গেল, আরে মারতে মারতেছে কেটা, আবার সামনের দিকে যাই দেখি কই যামু, কোন সেই জোনের ভিতরে ফাইসা গেছে গা গাইস, কেমনে কি আন কি যে করি, আশেপাশে তো গাড়ি গুড়ি দেখি না, ওই তো একটা এনিমি যায়, আরে এনিমি যায়, এনিমি ঠাসুস, আরে ঠাসুস ঠাসুস, গোলালা মারি দিছে আবার চান্দু, তুমি গোলালা মারি দিবে আর বাসা মনে হয় ঠাসুস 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 ঠাসুস, আরে কেমনে জোনের ভিতরে ফাইসা গেছি, এখন কি করবো, জোনের ভিতরে যাইতে হইব, এখন কিছু করার নাই। সামনে গাড়ি পাইয়া গেছে মনস্টার ট্রাক, মনস্টার ট্রাকটা নিয়ে যাইতে হইব, সামনের দিকে ফাইট করতেছে, মারলো রে চান্দু, তাড়াতাড়ি স্পিড বাড়াও আর চলো চলো তাড়াতাড়ি চলো জোনের ভিতরে চলো। এদিক দিয়ে আমরা হালকা পাতলা গাড়িতে নিয়ে এদিক দিয়ে আসলাম, সামনে একটা এনিমি এনিমি হতেছে, ওইদিকে এনিমি ঠাসুস, আরে গুলি ভাই নাকি টাসা চান্দু ঠাসুস, আরে কই কেমনে কই ওই তো এনিমি ঠাসুস, আরে পঁচিশ করে করে ড্যামেজ দেয় কেমন দিলে হবো। এদিক দিয়ে একটা এনিমি এখনো আছে, ঠাসুস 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 ঠাসুস, একবারে শেষ করে দিয়ে দিছে এটা। আমার ছয় ছয়টা কিলো হয়ে গেছে গা, আমার এখন ওরা ধরে মারতে হবে, আবার আর কয়েকটা এনিমি মারতে পারে কিনা দেখি। এলাইভ আছে মোটে সাতটা, এখন আমার কিলো ছয়টা। কোন সামনের দিকে যায় দেখি কই, আর মনস্টারটা কোটো রে চান্দু, ওটো ওটো ওটো, ওইটা এখন আমি যাইতে হইব, মারতে হইব এনিমি, আরো এনিমি মারতে হইব। ওইদিক দিয়ে সামনের দিকে যাই, ওরে কই জোন কোনে কই এসে গেছে গা দেখছো নি, এদিক দিয়ে ফাইট করতেছে, আরে পারলো পিছন থেকে, এদিক দিয়ে এরা ফাইট করে যায়, কিছু করবো না আর করে কিছু না করে সামনের দিকে যাই, এদিক দিয়ে ফাইট করতেছে, আরে আমার মনস্টারটা ফাটাইবো নাকি, আরে ফাটাইলো ফাটাইলো চান্দু ফাটাইলো, ফাইটা গেল রে, একটা বেনিকেট করলো মায়ের নিয়ে আগে একটা গোলাল মায়ের আগে পলাও চান্দু পলাও, আরে মাইরা দিল। কি যে করি এখন অবস্থা, আর মাত্র তিনটা এলাইভ আছে, আমার ছয়টা কিলো হয়ে গেছে। এদিক দেখেন কই যামু কই যামু, খুব সামনের দিকে যাই দেখি এদিক দা কই এনিমি, ওই তো এনিমি সামনে একটা এনিমি ঠাস ঠুস, আরে কেমনে কই যায় চান্দু, ওই ওই এনিমি ঠাস ঠুস, আরে আচ্ছা আমার গেছে, কেমনে খেলতে পারতেছি না, যাই দূর ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মারলো মারলো মারলো, কেমনে কি কোন থাকে মানে মারে যাক, বইয়া মিস হয়ে গেল, বইয়া মিস না হলে সমস্যা নাই, পঁয়তাল্লিশ না ছয়চল্লিশ প্লাস দিয়ে দিছে, কেমনে প্লাস দেয় কি না দেয়। যাই হোক গাইস, এই ছিল ভিডিও গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইকটা করে দিন, আর কি কি টাইপের ভিডিও চান কমেন্টে জানিয়ে দিন।